Crime world প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
को यान से पृथक कर दिया गया है।
Satish Dhawan space research centre থেকে একেবারে সফলভাবে উৎক্ষেপণ হলো। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আইএএসইএস এর অধিকর্তা দেবী প্রসাদ দুয়ারি। দেবী প্রসাদ বাবু, আপনাকে আর প্লাস নিউজের স্বাগত।
तृतीय चरण के पृथकन के पश्चात चतुर्थ चरण के प्रज्वलन में अभी समय है और इस दौरान पी एस फोर का कोस्टिंग फेज जारी है।
দেবী প্রসাদ বাবু, দু হাজার তেইশে আমরা দেখেছি অভাবনীয় সাফল্য চন্দ্রযান তিনের, এবং তার রেশ কাটতে না কাটতেই দু হাজার চব্বিশে আবারও নতুন অভিযান ভারতের, কি বলবেন?
यह करीब चार सौ सेकंड तक जारी रहेगा।
হ্যাঁ, আজকে পিএসএলভি সি ফিফটি এইট রকেটের নাকের ডগায় চেপে পাঠানো হলো XPoSat। আরো কয়েকটি ছোট উপগ্রহ পাঠানো হয়েছে, কিন্তু এক্সপোস্যাটের গুরুত্ব হলো মহাজাগতিক ক্ষেত্রে যত শক্তিশালী বস্তু রয়েছে, যেমন কৃষ্ণগহ্বর, ব্ল্যাক হোলস বা নিউট্রন তারা বা সুপারনোভা রেমনেন্ট, এগুলো থেকে যে বিকিরণ হয় শক্তিশালী, সেই বিকিরণগুলোর পোলারাইজেশন বা সমাবর্তন মাপার একটা চেষ্টা চালা চালানো হবে। এই পোলারাইজেশন থেকে বোঝা যাবে এই সমস্ত জায়গার যে আয়তন কিরকম, আকার কিরকম এবং যে বিকিরণ হচ্ছে সে বিকিরণের ক্ষমতা সম্পর্কে। এত এতদিন অবধি এই সমস্ত বস্তু নিয়ে বিভিন্ন মতামত ছিল, তাদের গঠন, ধর্ম এবং তাদের বিকিরণের পদ্ধতি বা কতটা চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে, সেগুলি এখন পরিষ্কারভাবে উঠে আসবে ভারতের এই XPoSat স্যাটেলাইটের অবলোকনের মাধ্যমে। আগামী পাঁচ বছর প্রায় চল্লিশটি বস্তুকে অবজার্ভ মানে দেখবে এবং তার মাধ্যমে জ্যোতির্পদার্থবিজ্ঞানীরা মনে করছেন একটা নতুন দিশা খুলে যাবে এই এই সমস্ত জিনিসের গবেষণার দিক থেকে। সুতরাং ভারত একটা প্রচন্ড নতুন অধ্যায় শুরু করলো মহাকাশ অভিযানের শুধু নয়, মহাকাশ অবলোকনের জন্য।
হুম একদম। দেবী প্রসাদ বাবু, আরো একটি বিষয় যে আমরা দেখেছি যে আমেরিকা প্রথম এই কৃষ্ণগহ্বর নিয়ে অনুসন্ধান করার জন্য মহাকাশে রকেট পাঠায় এবং তারপরে ভারত, কি মনে হচ্ছে কতটা সফল হতে চলেছে? কারণ কৃষ্ণগহ্বর আমরা জানি যে মহাশূন্যের অন্যতম রহস্যময় একটি অধ্যায়, আর সেই কৃষ্ণগহ্বর নিয়ে এবার অভিযানে নেমেছে ভারত।
দেখুন, ভারতের ক্রমবর্ধমান যে মহাকাশ অভিযানের যে একটা বিশাল জায়গা হয়ে গেছে, সেটা থেকে বোঝা যাচ্ছে নাসা উনিশশো একুশ দু হাজার একুশ সালে প্রথম পাঠিয়েছিল এই ধরনের একটি উপগ্রহকে, তারপরে ভারত পাঠাতে শুরু ভারত পাঠালো। সুতরাং সেদিক থেকে ভারতের গুরুত্বপূর্ণ সারা পৃথিবীর ক্ষেত্রে একটা বিরাট একটা জায়গা নিয়ে নিয়েছে। মনে রাখতে হবে এই দু হাজার চব্বিশেই নিসার পাঠানো হবে। নিসার হচ্ছে এমন একটি উপগ্রহ যেটি NASA ISRO space synthetic aperture radar. এটি হচ্ছে এ পর্যন্ত সব থেকে দামি একটি উপগ্রহ পাঠানো হবে, যা সারা পৃথিবীকে দেখবে খুঁটিয়ে খুঁটিয়ে। সেই ব্যাপারেও ভারত যে নাসার সঙ্গে একসঙ্গে সহযোগিতা করে এটি পাঠাবে, তার থেকে বোঝা যাচ্ছে যে ভারতের ইসরোর পারদর্শিকতার যে মান, সেটা সম্পর্কে আমরা সবাই বুঝতে পারি।
বেশ, দেবীপ্রসাদ বাবু, আরো একটি প্রশ্ন, এই যে কৃষ্ণ গহ্বর, এই কৃষ্ণ গহ্বরটা কি? মানে হঠাৎ করেই ভারতের অভিযান এই কৃষ্ণ গহ্বরকে নিয়ে কেন?
না, কৃষ্ণগহ্বর হচ্ছে কৃষ্ণগহ্বর হচ্ছে জ্যোতির্পদার্থ বিজ্ঞানীদের কাছে একটা বিরাট জিজ্ঞাসার চিহ্ন এখনো। তার কারণ এটি এমন একটি স্থান এবং কালের অবস্থান যেখানে মনে হয় যে অভিকর্ষজ যে শক্তি এত শক্তিশালী যে কোনো কিছুকে সে তার বাইরের দিকে বেরিয়ে আসতে চেষ্টা দিতে পারে না, এমনকি আলোকেও নয়। আলো বেরোয় না বলেই তাকে কৃষ্ণ গহ্বর বলা হয়। কিন্তু এই কৃষ্ণ গহ্বর ব্যাপারটা কি, এই নিয়ে কিন্তু অনেকের মনে অনেক দ্বন্দ্ব রয়েছে।
হুম হুম হুম
যদিও গত পঞ্চাশ একশো বছরে অনেক গবেষণা হয়েছে, তার থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি, কিন্তু মনে রাখতে হবে যে এখনো এর পুরো আকৃতি আয়তন সম্পর্কে আমরা পুরোপুরি জানিনি। সেই ক্ষেত্রে হয়তো ভারতের এই উপগ্রহ অনেকটা কাজ করবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ দেবীপ্রসাদ বাবু আমাদের সঙ্গে থাকার জন্য।